প্রাসঙ্গিক। বাংলাদেশ এখন তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে। একটি হচ্ছে খুব দ্রুতই ফ্যাসিস্ট যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার দৃশ্যমান করা। আরেকটি হচ্ছে নির্বাচনকে অর্থবহ করার জন্যই জাতির সবচেয়ে বড় প্রত্যাশা। বিগত পনেরো ষোলো সতেরো বছর আমরা যারা ভোট দিতে পারিনি, দেশের নাগরিক যারা ভোট প্রদান করতে পারেনি, যাদের এই সুন্দর আমানত যথাযথ জায়গায় যারা প্রদান করতে পারেনি, সেই নির্বাচনের জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। কিন্তু সেটিকে অর্থবহ করার জন্য, পার্টিসিপেটরি করার জন্য, সুষ্ঠু করার জন্য, অবাধ করার জন্য যে প্ল্যাটফর্ম আমাদের দরকার, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরেও কিছু কিছু সিনারিও আমাদেরকে এবং দেশের নাগরিককে উদ্বেগ এবং উৎকণ্ঠিত করছে যে আদৌ আমরা একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন করা সম্ভব হবে কিনা। সে কারণেই সংস্কার অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তার পাশাপাশি নির্বাচনের জন্য আমাদের দেশ এবং জাতি যখন অধীর আগ্রহে অপেক্ষমান, সে সময় আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আলেম ওলামাদের ভাবনা শীর্ষক মতবিনিময় অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শ্রদ্ধেয় ওলামা একরাম জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।